হিউম্যান রাইটস যে কমিশন আছে, United Nations Human Rights Commission, গত বছর 12ই ফেব্রুয়ারিতে একটি রিপোর্ট বের করেছিল। তাতে বিভিন্ন প্রকার অসঙ্গতি আছে, যেখানে 1400 মানুষ হত্যার কথা বলা হয়েছে, যেখানে সরকার হিসাবে 832 জন, কিংবা জামাতের ওয়েবসাইটে আমি দেখলাম 804 জন, কিংবা বিভিন্ন জায়গা থেকে দেখা যায় যে এটার সময়টা অনেক বেশি লম্বা। 5ই অগাস্টের পরে জননেত্রী শেখ হাসিনা যখন ক্ষমতা নেয় সেই সময়টিতে হত্যা করা হয়েছে। সুতরাং তারা সেটাকে 1400 হিসাবে কিন্তু এস্টাবলিশ করতে পেরেছে একটা মিথ্যা কথাকে। তারা লিখেছে কি, assume as many as 1400।
হুম।
কিন্তু তারা যখন রিপোর্টটি শুরু করেছে প্রথমে একটা ফুটনোট দিয়ে রেখেছে তারা ছোট করে, this publication didn't follow the regulation of United Nations Organization's editorial policy. তার অর্থ হচ্ছে তারা ইউনাইটেড নেশনসের একটা সংগঠন, অথচ তারা এডিটোরিয়াল পলিসি মানছেন না। এই হচ্ছে যখন পশ্চিমা দেশগুলো, বিশেষ করে শক্তিশালী পশ্চিমা দেশগুলো নিজেরা যেটাকে নিজের স্বার্থে যেটা সবচেয়ে ভালো মনে করে সেটাকেই তারা করে থাকে।
হুম।
যেমন ধরেন এখন চট্টগ্রাম পোর্টকে ছেড়ে দেওয়া হলো, বন্দরকে ছেড়ে দেওয়া হয়েছে, সাথে সাথে স্থলবন্দরকেও ছেড়ে দেওয়া হচ্ছে, করিডোর নিয়ে কথা হচ্ছে, সেন্ট মার্টিনে যেতে ভোটার আইডি লাগে, ন্যাশনাল আইডি লাগে।
হুম।
এই প্রেসক্রিপশন অনুযায়ী যে সরকার চলবে সেই সরকারের জন্য যেটি সুবিধা হয় সেটি তারা করার জন্য প্রভোগ করবে।
হুম।
কিন্তু একটা কথা তারা জানে না, আমরা যেমন এক সময় আমাদের জনপ্রিয়তা কম থাকার কারণে 2024 সনে আমাদেরকে পতন হয়েছে, আমরা সরকার থাকতে পারি নাই। তারা যে কাজটি করছে তাদেরকেও এর চেয়ে ভয়ানক বা ভয়াবহ পরিণত অবশ্যই তাদেরকে গ্রহণ করতে হবে, এবং ইতিহাস এটাই বলে, এবং এই ইতিহাস থেকে আমরা বেরোতে পারবো না।
এই যে ইতিহাস যে এটাই বলে, সেটা আসলে ক্ষমতায় থাকলে কি বোঝা যায় না? মানে আপনারাও ঠিক বুঝতেন না, এখনো আপনি বলছেন যে তারা বুঝতে পারে নাই, মানে এটা কি ক্ষমতায় থাকলে বোঝা যায় না?
ক্ষমতায় থাকলে আসলে বোঝা গেলেও মেনে নেয় না।
হুম।
আর দ্বিতীয়টি হচ্ছে এই যে ডক্টর ইউনূস, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি লোভী, তিনি স্বার্থপর, সেগুলো আছে, তিনি চতুর। আবার তিনি যখন বুঝতে পেরেছেন বাংলাদেশের এই অস্থিতিশীল অবস্থা, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির এতটা প্রকট অবস্থা, বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের মুখে, বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনা যে জিডিপি রেখে গিয়েছিলেন, যে অর্থনৈতিক প্রবৃদ্ধি রেখে গিয়েছিলেন, সেগুলো যখন ধারে কাছেও নাই, এবং জনরোষ যখন তার দিকে ধাবিত হচ্ছে এবং জনপ্রিয়তা যখন কমছে, তখন সে যেনতেন একটা নির্বাচন দিয়ে নিজে চলে যেতে চায়।
হুম। হুম।
আমাকে ওনাকে বুদ্ধিমান এবং চতুর একসাথে মনে হয়।
জি। আপনারা এতটুকু বুদ্ধিমান হতে পারলে কি আপনাদের এই পতন হতো? মানে নির্বাচনটা যদি আপনারা দিতেন তাহলে কি আপনাদের এরকম পতন হতো বলে মনে হয়? যদিও আমার অন্যদিকে কিছু প্রশ্ন আছে, ছোট্ট করে একটু শুনব।
আমরা নির্বাচন নিয়ে যদি আপনি আমাদের নির্বাচন নিয়ে কথা ওঠেন, আটের নির্বাচন নিয়ে বা তার আগে নির্বাচন নিয়ে কথা হয়নি, 14 নির্বাচন, 18 নির্বাচন কিংবা 24-এর নির্বাচন নিয়ে কথা হয়েছে।
এবং একটি ব্যাপার খেয়াল করবেন কিন্তু, সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ কোনোদিন, যে কয়টি দল বাংলাদেশের ক্ষমতায় ছিল, নির্বাচন ছাড়া ক্ষমতায় যায়নি। নির্বাচন নিয়ে কথা থাকতে পারে, নির্বাচন নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু বাংলাদেশে অন্য যে কয়টি দল, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, তারা কিন্তু বন্দুকের নলে ক্ষমতায় এসে পরবর্তীতে ক্ষমতা দখল করেছে।
হুম, হুম।
এখন আসি আপনার প্রশ্নের উত্তরে। আওয়ামী লীগকে যদি এই ধরনের নির্বাচন করার অপরাধে দেশ ছাড়তে হয়, এখন যারা এই ধরনের নির্বাচন করছে তারা কিভাবে দেশে থাকে বা থাকবে সেটা ভবিষ্যতে বলে দিবে।
জি, জি, সেটি অবশ্য আলোচনার বিষয় না, কারণ তাদের মধ্যে থেকে অনেকে বলছেন তারা এখন সেফ এক্সিট খুঁজছেন, সেটি নিয়ে আমি তাদের সাথে অনেক সময় কথা বলি।